আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায় বিজনেস নিয়ে কথা বলতে। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের 27 নম্বর ভিডিও। আজকে আমরা জানব দোকানে পণ্য সাজানোর 10টি টিপস। দোকানে পণ্য সাজানোর 10টি দারুণ টিপস, যা জানলে আপনার দোকান আরও আকর্ষণীয় হবে, গ্রাহক বেশি সময় থাকবে আর বিক্রিও বাড়বে। টিপস নাম্বার 1, দোকান পরিষ্কার রাখুন। প্রথমে দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধুলো জমা তাক বা অগোছালো পণ্য গ্রাহকের মন খারাপ করে দেয়। টিপস নাম্বার 2, পণ্য ক্যাটাগরি অনুযায়ী সাজান। একসাথে মিল থাকা পণ্য এক জায়গায় রাখুন, যেমন সাবান সব এক জায়গায়, শ্যাম্পু সব এক জায়গায়, লোশন সব এক জায়গায়, পাশে ডাল চাল বা অন্যান্য তেল সেগুলো আলাদা জায়গায় রাখুন। টিপস নাম্বার 3, জনপ্রিয় পণ্য চোখের সামনে উচ্চতায় রাখুন। গ্রাহকের চোখ যেখানে পড়ে সেখানে বিক্রি বেশি হয়, তাই সবচেয়ে বিক্রিত পণ্য রাখুন চোখের লাইনে। টিপস 4, নতুন পণ্য আলাদা করে দেখান। দোকান বা নতুন এসেছে বোর্ড ব্যবহার করুন। নতুন পণ্য মানুষ দেখতে ভালোবাসে। টিপস নাম্বার 5, অফার বা ডিসকাউন্ট পণ্য সামনে রাখুন। যেসব পণ্য ছাড় আছে সেগুলো দোকানের সামনের দিকে রাখুন, এতে গ্রাহক টানবে এবং অন্য পণ্য দেখে কিনবে। টিপস নাম্বার 6, তাকের নাম লিখে দিন। প্রতিটি তাক বা শেলফে ছোট্ট নাম দিন, যেমন মশলার তাক, চা বিস্কুট, স্ন্যাক্স, বেবি আইটেম ইত্যাদি। এতে গ্রাহক সহজে জিনিস খুঁজে পায়। টিপস নাম্বার 7, লাইটিং ঠিক রাখুন। দোকানে ভালো আলো রাখুন, বিশেষ করে তাকের সামনে। ভালো আলোয় পণ্য সুন্দর দেখায়, ক্রেতার দৃষ্টি আকর্ষিত হয়। টিপস নাম্বার 8, ছোট পণ্য কাউন্টারে রাখুন, যেমন চুইংগাম, চকলেট, ব্যাটারি, ম্যাচ। এগুলো কাউন্টারের পাশে রাখলে গ্রাহক বের হওয়ার সময় কিনে নেয়। টিপস নাম্বার 9, মেয়াদ উত্তীর্ণ পণ্য সরিয়ে ফেলুন। পুরনো বা মেয়াদ উত্তীর্ণ পণ্য তাক থেকে সরিয়ে ফেলুন, এতে দোকানের বিশ্বাসযোগ্যতা বাড়ে। টিপস নাম্বার 10, নিয়মিত সাজানোর অভ্যাস করুন। প্রতিদিন বা সপ্তাহে একবার দোকান নতুনভাবে সাজান, এতে দোকান দেখতে সতেজ লাগে, গ্রাহকও খুশি হয়। এই 10টি টিপস মানলে আপনার দোকান শুধু সুন্দরই হবে না, বরং বিক্রিও বেড়ে যাবে প্রায় দ্বিগুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার দোকানে কিভাবে সাজান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।